সবাই আপনার বন্ধু নয়। কিছু মানুষ সামনে মিষ্টি হাসে, কিন্তু পেছনে ফাঁদ পাতে। আপনি কি জানেন কিছু মানুষের বাড়িতে গেলে আপনি নিজের সর্বনাশ ডেকে আনছেন? তাই ভুলেও এই ৬ জনকে উপকার করবেন না এবং তাদের বাড়িতে যাবেন না। প্রথমত, অকৃতজ্ঞ মানুষ। এই ধরনের মানুষ কখনো কৃতজ্ঞতা প্রকাশ করে না। আপনি তাদের যতই সাহায্য করুন, তারা সেটা তাদের অধিকার হিসাবে গ্রহণ করবে এবং সুযোগ পেলে আপনাকেই ঠকাবে। এদের বাড়িতে কেন যাওয়া উচিত নয়? তারা আপনার উপকারের কোনো মূল্য দেবে না, বরং মনে করবে আপনি স্বার্থ নিয়ে এসেছেন। আপনাকে তুচ্ছ ভাবতে পারে এবং আপনাকে অবহেলা করবে। ভবিষ্যতে আপনার বিপদে তারা পাশে থাকবে না। যদি যান তাহলে আপনাদের যা ক্ষতি হতে পারে, আপনার সম্মান কমে যেতে পারে, কারণ তারা আপনাকে মূল্যায়ন করবে না। আপনার দেওয়া সাহায্যের কথা তারা ভুলে যাবে এবং আপনাকেই ছোট করার চেষ্টা করবে। তাদের সামনে আপনার প্রয়োজন প্রকাশ করলে তারা উল্টো আপনার দুর্বলতা হিসাবে নেবে। আপনার যা করণীয়, এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। যদি উপকার করতেই হয় দূর থেকে করুন, কিন্তু তাদের বাড়ি গিয়ে সম্পর্ক ঘনিষ্ঠ করবেন না। তাদের কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না। নাম্বার 2, ঈর্ষাকাতর মানুষ। যারা আপনার উন্নতি বা সাফল্য সহ্য করতে পারে না, তাদের সাহায্য করলে তারা আপনাকে নিচে নামানোর জন্য আরো বেশি সক্রিয় হয়ে উঠবে। তারা আপনার উপকারকে হীনমান্যতা মনে করে আরো ক্ষতি করার চেষ্টা করবে। এদের বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা আপনার ভালো দিকগুলো দেখে আরো ঈর্ষান্বিত হবে, আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে পারে এবং আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করতে পারে। আপনার ব্যক্তিগত তথ্য বা দুর্বলতা জানলে তা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। যদি যান তাহলে আপনার যে যে ক্ষতি হতে পারে। তারা আপনার সম্পর্কে নেতিবাচক কথা ছড়াতে পারে, আপনার অর্জন ও সফলতাকে ছোট করার চেষ্টা করবে। সুযোগ পেলে আপনার ক্ষতি করার জন্য কোনো না কোনো বড় ষড়যন্ত্র করবে। আপনার যা করণীয়, ঈর্ষাকাতর মানুষদের এড়িয়ে চলুন। আপনার ব্যক্তিগত তথ্য বা সাফল্য তাদের সামনে প্রকাশ করবেন না। তাদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং শুধুমাত্র প্রয়োজনীয় কথা বলুন। নাম্বার 3, বিশ্বাসঘাতক বা মিথ্যাবাদী। যারা একবার মিথ্যা বলেছে বা বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাহায্য করা মানে নিজের বিপদ ডেকে আনা, কারণ সুযোগ পেলে তারা আবারও প্রতারণা করবে। এই ধরনের মানুষের বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা আগেও আপনাকে ঠকিয়েছে, ভবিষ্যতেও আপনাকে ঠকাতে পারে। তারা আপনার বিশ্বাস ভেঙেছে, আবারও একই কাজ করবে। তারা মিথ্যা বলে আপনাকে বিপদে ফেলতে পারে। যারা যান তাদের কি ক্ষতি হতে পারে? তারা আপনার বিরুদ্ধে মিথ্যা গল্প তৈরি করতে পারে। আপনার দেওয়া কোনো গোপন তথ্য তারা অন্যের কাছে ফাঁস করে দিতে পারে। ভবিষ্যতে আপনাকে বড় কোনো ক্ষতির ফাঁদে ফেলতে পারে।
আপনার যা করণীয়, এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন এবং তাদের বিশ্বাস করবেন না। ব্যক্তিগত বা সংবেদনশীল তথ্য তাদের সঙ্গে ভাগ করবেন না। প্রয়োজন হলে খুব সীমিত পরিসরে সম্পর্ক রাখুন। নাম্বার 4, অহংকারী ও আত্মকেন্দ্রিক মানুষ। এই ধরনের মানুষ সবকিছুতেই নিজেকে বড় ভাবেন এবং অন্যদের ছোট মনে করেন। আপনি তাদের সাহায্য করলে তারা হয়তো সাময়িকভাবে গ্রহণ করবে, কিন্তু পরে আপনাকেই তুচ্ছ তাচ্ছিল্য করবে। এই ধরনের মানুষের বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা নিজেদের সেরা মনে করে এবং অন্যদের তুচ্ছ ভাবে। এরা আপনাকে ছোট করার চেষ্টা করবে এবং আপনার গুরুত্ব দেবে না। তাদের কাছে আপনার উপস্থিতির কোনো মূল্য থাকবে না। যদি যান তাহলে কি ক্ষতি হতে পারে? তারা আপনাকে অপমান করতে পারে বা অবজ্ঞা করতে পারে, আপনাকে হীনমন্যতায় ভোগাতে পারে এবং মানসিকভাবে দুর্বল করে তুলতে পারে। আপনার যা করণীয়, অহংকারী মানুষদের এড়িয়ে চলুন। বিশেষ করে তাদের ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়দের বানাবেন না। তাদের সামনে আত্মবিশ্বাসী থাকুন এবং তাদের কথায় প্রভাবিত হবেন না। তাদের অহংকার সহ্য করতে না পারলে তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখুন। নাম্বার 5, স্বার্থপর মানুষ। যারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে, তারা আপনাকে শুধু প্রয়োজনের সময় ব্যবহার করবে। যখন আপনার প্রয়োজন হবে তখন তারা পাশে থাকবে না। এই ধরনের মানুষের বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা আপনাকে কেবল তাদের প্রয়োজনে ব্যবহার করবে। তারা কেবল নিজের স্বার্থের কথা ভাববে, আপনার সুবিধা বা অনুভূতির কোনো মূল্য দেবে না। আপনাকে মানসিক বা শারীরিকভাবে ক্লান্ত করে তুলতে পারে। যদি যান কি ক্ষতি হতে পারে? তারা আপনাকে এমন কাজের জন্য চাপ দিতে পারে যা আপনি করতে চান না। তারা আপনাকে শুধুমাত্র ব্যবহার করবে, কিন্তু কখনোই সাহায্য করবে না। আপনার কোনো প্রয়োজনে তারা পাশ কাটিয়ে যাবে, অথচ আপনার সময় ও শক্তি নষ্ট করবে। আপনার যা করণীয়, স্বার্থপর মানুষদের চিনে রাখুন এবং তাদের থেকে সাবধান থাকুন। তাদের চাহিদা অনুযায়ী সবকিছু দিতে যাবেন না। সম্পর্ক থাকলেও দূরত্ব বজায় রাখুন এবং প্রয়োজনের বাইরে সাহায্য করবেন না। নাম্বার 6, কুটিল ও ষড়যন্ত্রকারী মানুষ। এরা সবসময় অন্যের ক্ষতি করার চিন্তায় থাকে। আপনি তাদের যতই সাহায্য করুন, তারা আপনাকে বিপদে ফেলার জন্য সুযোগ খুঁজবে। এমন মানুষের থেকে দূরে থাকা ভালো, কারণ তাদের উপকার করলেও তারা কৃতজ্ঞ না হয়ে উল্টো ক্ষতি করবে। এই ধরনের মানুষের বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা সবসময় অন্যকে ঠকানোর ফাঁদ খোঁজে। তারা আপনার দুর্বলতা খুঁজে বার করে আপনাকে বিপদে ফেলতে পারে। তারা আপনার আস্থাকে ব্যবহার করে কোনো ষড়যন্ত্র করতে পারে। যদি যান তাহলে কি ক্ষতি হতে পারে? তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে বা খারাপ কাজে জড়াতে পারে। তারা আপনাকে দোষারোপ করতে পারে এবং সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। আপনার ব্যক্তিগত বিষয় জেনে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আপনার যা করণীয়, কুটিল ও ষড়যন্ত্রকারী মানুষের কাছ থেকে দূরে থাকুন। তাদের বাড়িতে যাওয়া বা ব্যক্তিগত আলোচনা করা এড়িয়ে চলুন। একটা শিক্ষণীয় গল্প শেয়ার করি। এক গ্রামে এক বৃদ্ধ লোক থাকতেন। তার 3 ছেলে ছিল, কিন্তু তারা সবসময় ঝগড়া করত এবং একে অপরের সাথে কখনো মিলেমিশে চলতো না। বৃদ্ধ লোক খুব চিন্তিত ছিলেন, কারণ তিনি জানতেন যে তারা এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে একে অপরের বিরুদ্ধে চলে যাবে এবং দুর্বল হয়ে পড়বে। তাই তিনি একটা ছোট্ট পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। একদিন বৃদ্ধ লোক তার ছেলেদের কাছ থেকে একটি শক্ত কাঠির গোছা নিয়ে এলেন এবং বললেন, তোমরা যদি পারো তবে এই গোছাটা ভেঙে দেখাও। তিন ছেলে একে একে চেষ্টা করল, কিন্তু কাঠির গোছা এত শক্ত ছিল যে কেউ ভাঙতে পারল না। এরপর বৃদ্ধ লোকটি গোছাটি খুলে একটি একটি কাঠি আলাদা আলাদা করে দিলেন এবং বললেন, এবার দেখো এক একটি কাঠি আলাদা করে ভাঙতে পারো কিনা। তিন ছেলে সহজেই এক একটা কাঠি ভেঙে ফেলল। বৃদ্ধ তখন বললেন, দেখো, যখন তোমরা একসাথে থাকবে তখন তোমাদের কেউ ভাঙতে পারবে না, ঠিক যেমন কাঠির গোছাকে কেউ ভাঙতে পারোনি। কিন্তু যদি তোমরা আলাদা হয়ে যাও তখন তোমাদের দুর্বল করে ফেলা সহজ হবে, যেমন আলাদা কাঠিগুলো সহজেই ভেঙে গেল। এই শিক্ষা পেয়ে তিন ভাই বুঝতে পারল যে তাদের একসাথে থাকতে হবে, মিলেমিশে চলতে হবে এবং একে অপরকে সহযোগিতা করতে হবে। এরপর থেকে তারা আর ঝগড়া করেনি এবং একসাথে মিলেমিশে থেকেছে। এ থেকে পাওয়া আমাদের নৈতিক শিক্ষা হলো, প্রথমত ঐক্য শক্তি। যদি আমরা একসাথে থাকি তবে আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়, ভ্রাতৃত্ব ও সহযোগিতা, পারিবারিক বন্ধন ও একতা আমাদের সাফল্যের চাবিকাঠি। তৃতীয়, দুর্বলতা আসে বিভক্তি থেকে, বিচ্ছিন্ন হলে সহজেই পরাজিত হওয়া যায়। অর্থাৎ গল্পটি আমাদের শেখায় যে মিলেমিশে থাকা, একে অপরের পাশে দাঁড়ানো জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভুলেও এই ছয়জন মানুষের বাড়িতে কখনো যাবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।